সুপ্রিয় দর্শক, আজকে আসলে হঠাৎ করে একটা বিভ্রান্তিকর একটা ঘটনার মধ্যে পড়ে গেছে।
দিচ্ছে, এক হাজার টাকা দিচ্ছে, বাকি এক হাজার টাকা পাঠাইছে।
মানে হঠাৎ করে আমার দোকানে একটা মানুষ আসছে, চোখে পানি রাখার কোনো স্কোপ নাই।
ভাই গেরে টিয়াই গেরে ফোন দিবে
এই যে আমি আপনাদেরকে দেখাবো ওনার পায়ের যে অবস্থা, ডাক্তাররা বলতেছে পা কাটি ফেলানোর জন্য, ডাক্তাররা বলতেছে যে পাটা কাটি ফেলানোর জন্য, কিন্তু উনি আসলে কাটি পাটা কাটতে দিচ্ছে না। পরিস্থিতি এখন এমন এক অবস্থা, খুব বিমর্ষ। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাহিদ, আমাদের বাড়ি শান্তিরহাট।
মোহাম্মদ জাহিদ,
জি,
বাড়ি হচ্ছে শান্তিরহাট। আমি যদি আপনাদেরকে দেখাই, উনি খুব অসহায় একজন মানুষ। অসহায় না হলে আসলে আমাদের কাছে আসে না। এই যে পরিস্থিতি দেখেন, আমি জুম করে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন অনর্গল পুঁজ বের হচ্ছে।
না, অন্ধকার দেখা যায়।
হ্যাঁ,
এক পাশে
ওনাদেরকে যে সহযোগিতা করবে, হ্যাঁ ভিতরে মানে এমন কিছু জায়গাতে আছে যেটা দেখানো যাচ্ছে না, দেখানো যায় না।
আরও আছে ভিতরে।
আমরা আসলে কি বলবো, অনেকভাবে খরচ করে ফেলি, অনেক ইয়ে করি, হ্যাঁ অনেক নষ্ট করি। কিন্তু এই দলগুলোর পাশে যদি আমরা একটু দাঁড়াইতে পারি, মানে আমার মনে হয় একটা মানুষের জীবনটা বাঁচে যাব। এখন একটা পরীক্ষা করা লাগবে ওনার, সাড়ে আট হাজার টাকা লাগে। এই পরীক্ষাটা করার মতো ওনার পরিস্থিতি নাই। এই পরীক্ষাটা করতে যে টাকা পয়সা লাগে ওইটা ওনার এখন নাই। তো আপনারা দূরপ্রবাসে যারা থাকেন বা বিভিন্ন লোক আছেন যারা সাহায্য সহযোগিতা করেন, আমি তাদের কাছে আকুল আবেদন জানাবো, অন্তত এই লোকটাকে অকালে ঝরে যেতে দিয়েন না। একটু সহযোগিতা করে লোকটার, এই ভাইটার অন্তত পাটা রক্ষা করার জন্য আপনারা সহযোগিতা করবেন। অনেকেই তো অনেকভাবে টাকা পয়সা দেন, আর যারা অন্তত সহযোগিতা করতে পারবেন না তারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে, অথবা আপনাদের মধ্যে যদি কেউ থাকে সহযোগিতা করার জন্য মতো, তাদের কাছে একটু নক দিয়ে এই ভাইটার চিকিৎসার ব্যবস্থাটা করে দিবেন। আমি স্ক্রিনের মধ্যে ওনার বিকাশ নাম্বার দিয়ে দিব, ওনার বিকাশ নাম্বার না, ওনার বাবার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আগ্রহ করে এই ভাইটার জন্য একটু সাহায্য করবেন। আশা করি ইনশাল্লাহ তাহলে এই ভাইটা আবার ওনার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে। তো আপনি সবার কাছে একটু সাহায্যের আবেদন করে দেন,
সালাম আলাইকুম। তো সবার কাছে একটু সহযোগিতা চাই, আমার চিকিৎসার দরকার।
আমি বাঁচতে চাই।
আমার আমার চিকিৎসা না করাইলে আমার পা পালাই দিব। আমি এই বয়সে পা পালাইতাম চাই না, আমি পায়ের উপরে হাঁটতাম চাই। আমার চিকিৎসার দরকার, ইমার্জেন্সি। আমার একটু সবাই চিকিৎসার জন্য সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার বিকাশ নাম্বারটা একটু মুখে বলে দাও।
জিরো ওয়ান সিক্স আটচল্লিশ উনসত্তর বত্রিশ একত্রিশ,
জিরো ওয়ান সিক্স আটচল্লিশ উনসত্তর বত্রিশ একত্রিশ।
আটচল্লিশ উনসত্তর বত্রিশ একত্রিশ, এটা আমার বাবার নাম্বার।
আচ্ছা, এটা স্ক্রিনে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
স্যার বাইক এক হাজার টাকা দিছে স্যার।
আল্লাহ হাফেজ।